জিজ্ঞাসা করো তখন।
আপনার কে ছিল?
দিলদার আমার ভাই হয়।
আচ্ছা।
আমার বাড়ি বেড়াতে গেছিল। মমতার পুলিশ আমার গোটা বাড়ি ঘেরাও করে তাকে চুরি করে, আমরা ঘুমিয়ে আছি এক ঘরে, এক ঘরে দিলদারকে ঘুমাতে দিয়েছি, আমরাকে না উঠিয়ে দিলদারকে নিয়ে পালেছে। আমি বলছি, কেন নিয়ে যাচ্ছেন? মমতার পুলিশ বলছে কি 13 লাখ, 30 লাখ টাকা যদি না দেন তাহলে তুলে নিয়ে যাব। আমি 30 লাখ টাকা কোনখানে পাবো? আমি তো খেটে খাই, দিন আসে দিন খাই। আমি কি ই করি? আমি ওকে 30 লাখ টাকা দিব? 30 লাখ টাকা যখন দিতে চাইনি, তখন দিলদারকে তুলে নিয়ে গেছে। আমার মোবাইলকে কেড়েছে। আমি বারবার করে আমি বলছি, আমাকে মোবাইল দেন, আমাকে মোবাইল সুদ্ধা দেয়নি খুব।
30 লাখ টাকাটা কে চেয়েছিল?
টাকাটা মমতার পুলিশ চেয়েছে 30 লাখ টাকা। আমি 30 লাখ টাকা কোনখানে পাবো কি আমি তখন ওই মুহূর্তে দিব 30 লাখ টাকা?
পুলিশ মানে কে ওটা?
মমতার পুলিশ, শুভ এই কি শুভ প্রসাদ। শামসেরগঞ্জের সুতি থানা, আমার বাড়ি সুতি থানার ওখানে।
কেন ওকে তুলে নিয়ে গেছে? কেন কেন নিয়ে গেছিল?
কেন তুলে গেছে? নির্দোষ।
নির্দোষ তো আপনার বাড়িতে কেন ছিল?
আমার বাড়িতে বেড়াতে গেছে। আমি বললাম কি ওখানে ঝগড়া হচ্ছে, ঝাঁটি হচ্ছে, কোনখানে থাকবি? তো আয় দুদিন গেলে আমার বাড়িতে থাক। আমি ওদিনই ডেকেছি, আর রাত্রে 10টার সময়তে, 11টার সময় ওকে তুলে আমার বাড়ি গোটাই ঘেরাও করে পুলিশ নিয়ে যাচ্ছে।
আপনার বাড়ি বেড়াতে গেছিল না লুকিয়ে ছিল সেখানে?
বেড়াতে গেছিল। না না, লুকাবে কেন? ও কি মার্ডার করেছে?
পুলিশের হাত থেকে বাঁচার জন্য লুকিয়েছিল?
ও কি মার্ডার করেছে কি ও লুকাতে যাবে? আমি নিজে ডেকেছিলাম ওকে, আমি বেড়াতে ডেকেছি।
তাহলে পুলিশ কেন টাকা চাইলো আপনার কাছে? যদি ও কিছু না করে থাকে তো?
পুলিশ এবার আমি কি করে বলবো মার্ডার করেছে নাকি কি ও, আমি ওকে টাকা দেবো?
আপনারা কোনো লিখিত অভিযোগ করেছিলেন যে পুলিশ টাকা চাইছে?
না, লিখিত না তো। আমি কোনখানে তখন লিখিত খাতা কলম আমি ধরে বেড়াবো?
8 মাস হয়ে গেল, কোথাও কি কোনো অভিযোগ করেছেন?
না, অভিযোগ করতে গেছি, পুলিশ এখানে ধমকি দিচ্ছে আমাকে, বলছে দিলদার আসমাউলের বিরুদ্ধে কত টাকা দিলে আপনারা সরে যাবা। এখানে পুলিশ যখন ধরতে দেন, আমরা হাইকোর্ট যাচ্ছি, আমরা সুপ্রিম কোর্ট যাচ্ছি। ওখানকার আমরা উকিল ধরেছি উমার ফারুক গাজীকে।
আচ্ছা, এত দিন হয়ে গেল, আপনারা কেন সংবাদ মাধ্যমের সামনে আজকে বলছেন কেন? এতদিন কেন বলেননি?
আজকে বলছি, আমরাকে যে বলার উদ্দেশ্য দেয় না খো, তো আমরা কি করে বলবো?
8 মাস ধরে আপনারা কোনো সাংবাদিকের সামনে আসতে পারেননি কেন?
করেছি তো।
কোনো অভিযোগ করেননি কেন?
সাংবাদিকও বলেছি, সাংবাদিক শুনেছে নাকি? না পুলিশ কোনো ই করেছে? আমাদের পাশে কেউ নাই, তো আমরা কি করে ই করব?
এত বড় একটা অভিযোগ, আপনারা কোনো কোর্টের দ্বারস্থ হলেন না কেন এতদিন ধরে?
কোর্টে তো এসেছি, কোর্টে তো লেয়নি।
কি বলেছিল কোর্টে?
বলেছে লেয়নি খো, এখান থেকে হবে না। তখন আমরা এই হাইকোর্ট, সুপ্রিম কোর্ট আমি বলছি কি ধরবো।
এখন কি করবেন?
এখন আমরা নিম হাইকোর্ট থেকে আমরা ওরাকে বাহির করব। আমরা ন্যায় বিচার চাইছি। যারা খুন করেছে তারাকে ধরুক না, আমরা তো চাইছি। যারা খুন করেছে, যারা খুন করেনি তারাকে সাজিয়ে এরকম করে ই করছে, যারা পুলিশের অপরাধীকে ধরার পুলিশকে।
কি নাম আপনার?
আমার নাম মিনারা খাতুন।
কে আছে আপনার?
আমার ভাই হয়।
কি নাম?
দিলদার নাদাব, আসমাউল নাদাব।
এই দুটো আপনার ভাই?
আমার দুটো ভাই।
আপনার নাম কি বললেন যে?
মিনারা খাতুন।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বিয়ে হয়ে গেছে এই চাঁদনি চক মুন্নাপাড়া।
ভাইদের বাড়ি কোথায়?
ভাইদের বাড়ি এই জাফরাবাদ, ধুলিয়ান, দিঘরি জাফরাবাদ।
ঠিক আছে, ঠিক আছে।